আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে ভয়াবহ রকেট হামলা। ইরানের সীমান্ত জুড়ে সার্বক্ষণিক বিমান টহলের ব্যবস্থা রয়েছে বললেন সেনাপ্রধান। জো বাইডেন দেশের শত্রু বললেন ডোনাল্ড ট্রাম্প। উত্তেজনার মধ্যেই রাশিয়া সফরে যাচ্ছেন চীনের শীর্ষ স্থানীয় নেতা। পশ্চিমবঙ্গে আল কায়দার সন্দেহভাজন আরও দুই জঙ্গি গ্রেপ্তার। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম। পাকিস্তানের বন্যায় মৃত্যুর সংখ্যা 1280 ছাড়ালো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে ভয়াবহ রকেট হামলা। সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইর আজ জাওয়ার প্রদেশে মার্কিন সামরিক বাহিনীর একটি ঘাঁটিতে শনিবার সন্ধ্যায় রকেট হামলার সময় প্রচণ্ড বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। বিস্ফোরণের মাত্রা এতই তীব্র ছিল যে এর ফলে বিরাট এলাকা প্রকম্পিত হয়ে ওঠে। সিরিয়ার আল ওমর তেল ক্ষেত্রের কাছে এই সামরিক ঘাঁটিতে কয়েকটি বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের পরপরই ঘাঁটির ভেতর থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। বিস্ফোরণের কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি এবং সম্ভাব্য হতাহত বা ক্ষয়ক্ষতির খবরও পাওয়া যায়। সিরিয়ার সূত্রগুলো জানিয়েছে, বিস্ফোরণের পর ওই এলাকায় মার্কিন জঙ্গি বিমান ও হেলিকপ্টারকে উড়াউড়ি করতে দেখা যায়। মার্কিন সেনাদের ওই ঘাঁটিতে হামলার ঘটনা এবারই প্রথম নয়। এর আগে বেশ কয়েক দফা রকেট হামলা হয়েছে। গত 15ই আগস্ট একদিনেই ওই ঘাঁটিতে দুই দফা হামলা হয়। মার্কিন সামরিক বাহিনী আইএসের বিরুদ্ধে যুদ্ধের নামে সিরিয়ার বেশ কয়েকটি এলাকায় দখলদারিত্ব কায়েম করে এবং তারা সন্ত্রাস বিরোধী যুদ্ধের নামে সিরিয়ার বিভিন্ন তেল ক্ষেত্র থেকে তেল চুরি করছে বলে দেশটির জনগণের অভিযোগ। ইরানের সীমান্ত জুড়ে সার্বক্ষণিক বিমান টহলের ব্যবস্থা রয়েছে বললেন সেনাপ্রধান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনীর প্রধান commander major general Saeed Abdul Rahim Mousavi বলেছেন, ইরানের পর্যবেক্ষণ বিমানগুলো সীমান্ত জুড়ে সার্বক্ষণিক টহল দিচ্ছে। তিনি আজ সেনাবাহিনীর একদল সদস্যের শিক্ষা সমাপনী অনুষ্ঠানে একথা বলেন। মুসাভি আরো বলেছেন, দেশের পূর্ব ও পশ্চিম সীমান্তের একটা অংশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। সেখানে বিনা অনুমতিতে যে কোনো ধরনের অনুপ্রবেশের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে সেনাবাহিনী। তিনি বলেন, ইরানের সেনাবাহিনী ইউনিটগুলো জল, স্থল ও আকাশে সার্বক্ষণিক তৎপরতা চালাচ্ছে। ইরান তার শত্রুদের থেকে যাতে পিছিয়ে না পড়ে সে লক্ষ্যে সবসময় কাজ করছে। বাহিনীকে সর্বাধুনিক রাখতে চেষ্টা করছে। এ কারণে প্রয়োজনে নানা ধরনের মহড়ার আয়োজন করা হচ্ছে। 1979 সালে ইসলামী বিপ্লবী সফল হওয়ার পর থেকেই ইরানের বিরুদ্ধে সাম্রাজ্যবাদীরা শত্রুতা শুরু করে। ইরানও এই বাস্তবতার আলোকে নীতি কৌশল নির্ধারণ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
জো বাইডেন দেশের শত্রু বললেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে দেশের শত্রু বলে আখ্যায়িত করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত মাসে ফ্লোরিডায় ট্রাম্পের মার আল লাগোর বাড়িতে FBI এর তল্লাশিও কড়া সমালোচনা করেছেন তিনি। 8ই আগস্ট FBI ওই তল্লাশি চালায়। তারপর প্রথমবার জনসম্মুখে এই ইস্যুতে বক্তব্য রাখেন ট্রাম্প। আগামী প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে পেনসিলভেনিয়ায় সমাবেশ করেন তিনি। সেখানে দেওয়া বক্তব্যে FBI এর অভিযানকে তিনি ন্যায় বিচারের নামে প্রতারণা বলে আখ্যায়িত করেন। ট্রাম্প বলেন, এর ফলে এমন এক নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হবে যা কেউ কখনো দেখেনি। আপনারা দেখেছেন ঠিক কয়েক সপ্তাহ আগে আমেরিকার স্বাধীনতার প্রতি বাস্তব হুমকি। এর চেয়ে প্রাণবন্ত উদাহরণ আর হতে পারে না। ওই সময় আমরা দেখেছি আমেরিকার ইতিহাসে প্রশাসন কিভাবে সবচেয়ে ভয়াবহভাবে ক্ষমতার অপব্যবহার করতে পারে। ওদিকে প্রেসিডেন্ট জো বাইডেন রিপাবলিকান ও ট্রাম্পের সমর্থকদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, তারা মার্কিন গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করছে। ফিলাডেলফিয়ায় বৃহস্পতিবার দেওয়া বক্তব্যে তিনি রিপাবলিকানদের এভাবে সমালোচনা করেন। একই সমাবেশে তিনি নিজের সমর্থকের জাতির মর্যাদা রক্ষার জন্য লড়াই করার আহ্বান জানান। উত্তেজনার মধ্যেই রাশিয়া সফরে যাচ্ছেন চীনের শীর্ষ স্থানীয় নেতা। যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যেই আগামী সপ্তাহে রাশিয়া সফরে যাচ্ছেন চীনের শীর্ষ স্থানীয় নেতা লি জাংগু। রাশিয়া ইউক্রেন অভিযান শুরুর পর এই প্রথম চীনের কোন শীর্ষ স্থানীয় নেতা রাশিয়া সফর করবেন। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে বার্তা সংস্থা AFP রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সম্প্রতি বছরগুলোতে আরো কাছাকাছি এসেছে বেইজিং ও মস্কো। বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের প্রভাবের পাল্টা হিসেবে নিজেদের এই সম্পর্ককে সীমাহীন বলে আখ্যায়িত করেছে। একই সঙ্গে ইউক্রেন আগ্রাসনের জন্য রাশিয়ার কর্মকাণ্ডের নিন্দা করতে অস্বীকৃতি জানানো পশ্চিমা বিশ্বের সঙ্গে চীনের উত্তেজনা চলছে। চীনা সরকারের তৃতীয় সর্বোচ্চ নেতা লি বুধবার থেকে রাশিয়া, মঙ্গোলিয়া, নেপাল ও দক্ষিণ কোরিয়া সফর করবেন। তার এই সফর 17 সেপ্টেম্বর শেষ হবে বলে চীনা বার্তা সংস্থা সিনহুয়া এক প্রতিবেদনে জানিয়েছেন। পশ্চিমবঙ্গে আল কায়েদার সন্দেহভাজন আরও দুই জঙ্গি গ্রেপ্তার। ভারতের পশ্চিমবঙ্গে আন্তর্জাতিক জঙ্গি সংগঠন আল কায়েদার ভারতীয় উপমহাদেশ শাখার সন্দেহভাজন দুই সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স STF ও মহারাষ্ট্রের সন্ত্রাস দমন শাখার পুলিশ এই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। গত 17ই আগস্ট উত্তর 24 পরগনা শাখার থানা এলাকা থেকে আল কায়েদার ভারতীয় উপমহাদেশ শাখার সন্দেহভাজন আরো দুই জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে। গত শুক্রবার গভীর রাতে কলকাতা পুলিশের STF diamond হারবারের দেইলপোতে থেকে সামির হোসেনকে গ্রেপ্তার করে। একই দিন মুম্বাইয়ে সাদ্দাম হোসেন খানকে গ্রেপ্তার করে মহারাষ্ট্রের সন্ত্রাস দমন শাখার পুলিশ। সামিরের বাড়ি পশ্চিমবঙ্গের 24 পরগনার ডায়মন্ড হারবারের দেইলপোতের চাঁদনগর গ্রামে। সাদ্দামের বাড়ি ডায়মন্ড হারবারের পারুলিয়ার আবদালপুর গ্রামে। তবে তিনি কাজ করতেন মহারাষ্ট্রের মুম্বাই। গ্রেপ্তার সামিরকে গতকাল শনিবার বারাসাতের আদালতে তোলা হয়। তাকে 14 দিনের পুলিশি হেফাজতে রাখার আদেশ দেন আদালত। অন্যদিকে সাদ্দামকে মুম্বাই আদালতে হাজির করে তাকে ট্রানজিট রিমান্ডে কলকাতায় আনার উদ্যোগ নিয়েছে কলকাতা পুলিশের এসটিএফ। কলকাতা পুলিশের এসটিএফ বলছে, সামির ও সাদ্দাম উভয় আল কায়েদার ভারতীয় উপমহাদেশ শাখার সদস্য। তাদের কাজ ছিল অন্য জঙ্গিদের আশ্রয়ের ব্যবস্থা করা। পাকিস্তানের বন্যায় মৃত্যুর সংখ্যা 1280 ছাড়ালো। পাকিস্তানের বন্যায় মৃত্যুর সংখ্যা বেড়েই যাচ্ছে। মানবিক সহায়তা প্রদানকারী সংস্থাগুলো সতর্ক করছে, দেশটি দীর্ঘমেয়াদী ত্রাণ সহায়তা প্রয়োজন। 14 জুন থেকে শুরু করে শনিবার পর্যন্ত বন্যায় নিহত হয়েছেন 1282 জন। দেশটি জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ আরও জানায়, নিহতদের প্রায় এক তৃতীয়াংশই শিশু। কর্তৃপক্ষের বরাত দিয়ে মার্কিন সংবাদ সংস্থা CNN জানিয়েছেন, শনিবার 57 জন নিহত হন, যাদের মধ্যে 25 জন শিশু। পাকিস্তানের উত্তরাঞ্চলে পর্বতে বরফ গলে যাওয়া এবং রেকর্ড পরিমাণ বৃষ্টির কারণে দেশটিতে এই নজিরবিহীন বন্যা দেখা দিয়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছে, এটাই পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। ইউরোপের মহাকাশ সংস্থার ধারণকৃত স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, বন্যার এক পর্যায়ে দেশটির এক তৃতীয়াংশ অঞ্চল পানিতে ডুবে গেছে। সরকার ও ত্রাণ সংস্থার দাবি, বন্যা দুর্গত মানুষের সংখ্যা 3 কোটি 30 লাখ ছাড়িয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সাহায্য চেয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।